নমস্কার, নমস্কার, নমস্কার। এসে গেলাম। আজকে আছে ভাত, আছে একদম থকথকে করে ছোলার ডাল, আছে ছোলার ডালেরই বড়া, তাই তো? ছোলার ডালেরই বড়া তো। আর আছে আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত, আলু ঝিঙে পোস্ত বড়া দিয়ে একটা তরকারি, আলু ঝিঙে বড়া পোস্ত এই দিয়ে একটা তরকারি। হ্যাঁ, আর আছে পার্শে মাছের সর্ষে পার্শে নাকি সর্ষে পার্শে, আর আছে আমড়ার টক, মানে ওই দিশি আমড়ার টক। এই হচ্ছে আজকে মেনু। আর একবার বলি, ভাত, ছোলার ডাল, বড়া, ঝিঙে পোস্ত, সঙ্গে বড়া আলু দেওয়া আছে, ঝিঙে পোস্ত এক কথায়, সঙ্গে বড়া আর আলু দেওয়া আছে, আর আছে সর্ষে ঝাল বা সর্ষে, তাই তো? সর্ষে নাকি সর্ষে পার্শে, যাই হোক, মোটামুটি ঝাল, আমি এই দুঃখের গোদা বাংলায় বুঝি। আর আছে আমড়ার টক। এই হচ্ছে আজকের মেনু। এবার বৃষ্টি কিন্তু আমাদের এখানে হচ্ছে, জোরে না হলেও হচ্ছে, জোরে হচ্ছে না কিন্তু হচ্ছে। যাই হোক, শুরু করা যাক। ইউটিউব শুরু করার আগে একটু বলি, আগে কিন্তু আমাদের ইউটিউবে কোনো সময় আমি সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করতে দেখিনি। এখন দেখছি, রিসেন্ট দেখছি সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেয়। ভাই বা দিদি বা বোন যেই হন না কেন, সাবস্ক্রাইব করে যদি আনসাবস্ক্রাইব করে দেন তাহলে সাবস্ক্রাইব কেন করেন? সাবস্ক্রাইব করে যদি আনসাবস্ক্রাইব করে দেন তাহলে সাবস্ক্রাইব কেন কষ্ট করে করেন? আর যদি সাবস্ক্রাইব করেন একটু রেখে দিন না। এই তো মানে ভালো কিছু দিচ্ছেন, টাকা পয়সাও আমি নিচ্ছি না বা কারুকে, এটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেও প্রযোজ্য বলি। এবং যারা করছে প্রত্যেকেরই তো চ্যানেল আছে না, হয়তো আপনার যে আনসাবস্ক্রাইব করছেন তারও হয়তো ইউটিউব চ্যানেল আছে। এটা করবেন না প্লিজ, এটা করবেন না প্লিজ, রিকোয়েস্ট, এরকম করবেন না। যা করেছেন ঠিক না, এটা যাই হোক আর করবেন না প্লিজ, প্লিজ, এইটুকুই অনুরোধ। যদি মন না চায় তাকে দেবেন না, কিন্তু আনসাবস্ক্রাইব করে দেবেন না, যে পেজটা নষ্ট করে দেওয়া, নিজের ক্ষতি করছেন, অন্যেরও তো ক্ষতি করছেনই। এতে কী হচ্ছে, আপনার এটা কমে যাচ্ছে, রিচ টাইমটা কমে যাচ্ছে, যে আওয়ার্স টাইমটা দেখবেন কমে যাচ্ছে। একদিন করে দেখবেন, তারপরের দিন দেখবেন আওয়ার্স টাইমটা কত কমন কমে গেছে। কি সেই যে গাজানানি গরমটা অনেক কমে গেছে, বৃষ্টি নেই, কিন্তু অন্য জায়গায় বৃষ্টি হচ্ছে, বা ওয়েদারটা কিন্তু ভালো, বর্ষার ওয়েদার, কিন্তু বৃষ্টি নেই। আর এটা তো সব জায়গায় নিশ্চয়ই হচ্ছে, মাঝে মাঝে এক ছড়া হয়ে যাচ্ছে, তারপর সেই সামান্য 2-4 মিনিট, তারপর থেমে যাচ্ছে। কিন্তু আমার সঙ্গে যারা আছে টাছে অনেকেই জানিয়েছেন যে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে এবং দেখিয়েছেও ভিডিও কলে।
ভালো বৃষ্টি পড়লে বেশি বেশ বৃষ্টিও ঝমঝম করে খিচুড়ি ভালো লাগে। আমি আর গোবিন্দভোগ চালের খিচুড়িটা ভালোবাসি না, আর ওইটাই আমাদের বেশিরভাগ হয়। কেন বাড়িতে তো একমাত্র লোক আমি না, যারা আছে তারা গোবিন্দভোগ খিচুড়িটাই ভালো খায়।
করলে আবার ছেলেও ভালো খায়, আমিও ভালো খাই। গোবিন্দভোগ চালের খিচুড়ি একটা আলাদা টেস্ট আর সেদ্ধ চালের আলাদা টেস্ট।
আমার একদম খুব অল্প বয়সের এ আছে বৃষ্টি, খুব সম্ভব বনগাঁর দিকে বাড়ি, বনগাঁয় বাড়ি। আর আছে প্রিয়া রায়, উত্তরপাড়া। মানে প্রতিদিন এরা আমার সঙ্গেই থাকে।
ঠিক আছে, তুমি খাওয়া।
নমস্কার।